সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
স্বাধীনতার সময়ে ভারতের মোট জনসংখ্যা কত ছিল? চৌত্রিশ কোটি, সত্তর কোটি, পঞ্চাশ কোটি, কুড়ি কোটি। সঠিক অ্যান্সারটি হচ্ছে চৌত্রিশ কোটি। নাগাসাকিতে বিস্ফোরিত পরমাণু বোমাটির নাম কি ছিল? Atom bomb two, little boy, Apple three, Fat Man. সঠিক অ্যান্সারটি হচ্ছে ফ্যাটম্যান। গ্রহের উনআশিটি চাঁদ আছে? বৃহস্পতি গ্রহের, মঙ্গল গ্রহের, বুধ গ্রহের, শনি গ্রহের। সঠিক অ্যান্সারটি হচ্ছে বৃহস্পতি গ্রহের। মশলার দাম সোনার চেয়েও বেশি? এলাচি, জাফরান, জয়ত্রী, স্টার অ্যানিস। সঠিক অ্যান্সারটি হচ্ছে জাফরান। ভারতের কোন রাজ্যে টাকাকে মানুষ টঙ্কা বলে? মহারাষ্ট্র, রাজস্থান, ত্রিপুরা, ওড়িশা। সঠিক অ্যান্সারটি হচ্ছে ওড়িশা রাজ্যে।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Four জিকে বাংলায় কি বলে? সর্বোচ্চ গতি, চতুর্দিকে সমান গতি, চতুর্থ প্রজন্ম, সর্বাধুনিক। সঠিক অ্যান্সারটি হচ্ছে চতুর্থ প্রজন্ম। ভারতের কোন গ্রামে কন্যা সন্তান জন্মালে একশো এগারোটি গাছ লাগাতে হয়? অ্যান্সারটি হচ্ছে রাজস্থানের পিপলান্ত্রি গ্রামে। সবচেয়ে সুখী দেশ কোন দেশটি? Norway, Germany, France, Finland. সঠিক অ্যান্সারটি হচ্ছে ফিনল্যান্ড। সবচেয়ে অসুখী দেশ কোনটি? দক্ষিণ সুদান, ব্রাজিল, ভারতবর্ষ, জাপান। সঠিক অ্যান্সারটি হচ্ছে দক্ষিণ সুদান। ভারতীয় রেলে টয়লেটের ব্যবহার কত সাল থেকে শুরু হয়? আঠেরোশো নব্বই সাল থেকে, উনিশশো নয় সাল থেকে, উনিশশো সাতচল্লিশ সাল থেকে, আঠেরোশো আশি সাল থেকে। সঠিক অ্যান্সারটি হচ্ছে উনিশশো নয় সাল থেকে।